তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে bangladesh এ, bangladesh এর প্রাণ
রহমান,
তারেক রহমান
bangladesh এর প্রাণ।
প্রিয় ভাইরা, আপনাদের মাঝে বারবার আসবো, আপনাদেরকে ডাকবো, কষ্ট দিব, কারণ আপনারা আমাকে ভালোবাসেন। ভালোবাসেন না ভাইরা? আপনারা আমাকে ভালোবাসলে আপনাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকটি গ্রামে গঞ্জে ঘরে ঘরে মা বোনের কাছে আমার মেসেজ পৌঁছাবেন, আমার জন্য দোয়া চাবেন, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চাবেন, তারেক রহমানের দোয়া চাবেন। সামনে নির্বাচন, নির্বাচনে আমাদের সকলের ঘরে যেতে হবে, সকলকে অনুরোধ করতে হবে। সবার আগে কি ভোট? কি সবার আগে ভোট? ভোটের মালিককে আপনারা সকলে, ভোটের মালিক জনগণ। তার মানে জনগণের কাছে যেতে হবে, ভোট চাতে হবে। আপনি আপনার পাশের বাড়ি যাবেন, পাশের বাড়ি তার পাশের বাড়ি যাবে, এইভাবে প্রত্যেকটা মা বোন ভোট চাবেন। আজকে আমি আমার বোনদেরকে স্যালুট জানাই, এত বোন আজকে এখানে এসেছে, এটা অকল্পনীয় এই গরমের মধ্যে। আবার এই ইউনিয়নের সকল বোনদেরকে আমি সালাম জানাচ্ছি। কয়েকদিন আগে আবার নতুন করে টাল বাহানা করলো, আমাদের পিআর সিস্টেম দিতে হবে। আরে ভাই, bangladesh এর মানুষ কি পিআর বোঝে? bangladesh এর মানুষ বোঝে যাকে ভোট দেব, যে এমপি হবে সে আমাদের জন্য কাজ করবে, তাই না? আপনি ভোট দিবেন আমাকে আর এমপি হবে সলিমুদ্দিন, চান? যাকে ভোট দিবেন সে এমপি হবে, সেই তো হবে আপনাদের প্রতিনিধি, তাই না? প্রিয় ভাইরা, পিআর সিস্টেম একটি দলকে, একটি দেশকে দুর্বল করে ফেলে। পিআর সিস্টেম মানে ভোটের কোনো দাম নাই। বাঁকাবাঁকি করে সংসদ বানাবে, নেপালে আছে 6 মাস পর পর ক্ষমতা ভেঙে যায়। প্রিয় ভাইরা, বর্তমান সরকারের এক বছরের দুটি উন্নয়ন করেছে। একটি উন্নয়ন করেছে উনি চমক দেখাবে বলে বিদেশে বসে বলে আসছেন বর্তমান সরকার প্রধান। উনি আরেকটা কথা বারবার বলতেছিলেন, সংস্কার করবেন। দুইটা পয়েন্টে দুইটা কথা বলে আপনাদের। উনি কি চমৎকার করেছেন জানেন আপনারা? গত রোজার ঈদের আগে উনি গিয়েছিলেন কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে। রোহিঙ্গা ক্যাম্পে যে বলে আসলেন মিডিয়ার সামনে, আপনারা সকলে সামনের ঈদে আপনাদের দেশে চলে যেতে পারবেন, তাহলে bangladesh রোহিঙ্গা মুক্ত হব। এইটা বলে উনি আসছে, 6 মাসের মাথায় কি হয়েছে জানেন? 1,30,000 রোহিঙ্গা আরো ঢুকছে bangladesh এ। এই চমকটা উনি দেখাইছে। উনি আরেকটা চমক কি দেখাইছে শুনবেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ইনভাইট করেছেন, মারা আসছে, মালয়েশিয়া আমাদেরকে বাসায় দেবো বলে গেলেন। মালয়েশিয়া থেকে 31,000 লোক ফেরত পাঠাইছে এই যে 6 মাসে। উনি এই চমক দেখাইছেন। উনি আরেকটি চমক দেখাইছেন, কি বলবো?
উনি নিউজিল্যান্ড গেছিলেন ভিজিট করতে। নিউজিল্যান্ডের সাথে bangladesh এর গভর্নমেন্টের যত এত দিনের কন্ট্রাক্ট ছিল, গত সপ্তাহে সব কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিয়েছে। এই চমকগুলো উনি দেখাইছে। আর উনি সংস্কার কি করছে শুনবেন? রাতারাতি ওনার সমস্ত মামলা উঠে ফেলেছে, যত মামলা ছিল। ওনার 650 কোটি টাকা কোর্টে অর্ডার দিয়েছিল আয়কর, ওনাকে পে করতে হবে কোম্পানি, সেই আয়কর উনি মাফ করে নিয়েছেন। ওনার যতগুলা কোম্পানি আছেন বর্তমান এই যে ইউনূস সাহেবের, সব কোম্পানি 30 সন পর্যন্ত কোনো ইন্টারেস্ট দিতে হবে না। আরো কি করে শুনবেন, উনি একটা ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন, আদম ব্যবসায়ের লাইসেন্স, যেটা হাস্যকর না ভাই। একটা সরকার প্রধান হয়ে একটা লাইসেন্স এই বছর ইস্যু করেছে, সেটা ওনার নামে। উনি আরেকটা সংস্কার করেছে, কি শুনবেন? উনি একটা ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছে গ্রামীণ নামে। আরেকটা কি করে শুনবেন, বিকাশের পরিবর্তে উনি একটা ওয়ালেট মানে মানি ব্যাগ নামে একটা অ্যাকাউন্ট খুলেছে। এইগুলা উনি এই একটা বছরে করেছে। জনগণের জন্য উনি কিছু করে নাই, জনগণের জন্য উনি এসেছিলেন নির্বাচন দেওয়ার জন্য। ওনার ওয়াদা ছিল উনি 3 মাসের মধ্যে একটি সুন্দর নির্বাচন দেবেন। গত 3টি তত্ত্বাবধায়ক সরকার প্রধান 90 দিনে 3টি ইলেকশন দিয়ে গেছেন, আর উনি এক বছরে এখনো তাল বাহানা করতেছেন, আজকাল আজকাল নির্বাচনের কথা হলে ওনার গলা শুকিয়ে আসে। মিস্টার ইউনূস সাহেব, আপনাকে অনুরোধ করে বলতে চাই, আপনি অতি তাড়াতাড়ি লন্ডনে আমার নেতার কাছে ওয়াদা দিয়ে আসছেন, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন দিবেন। আপনি গত সপ্তাহে নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন নির্বাচনের জন্য প্রস্তুত নেওয়ার জন্য। আমি আশা করি আপনি এখানেই থাকবেন, আপনি বাচ্চাদের কথা শুনে বাচ্চাগিরি করবেন না। দেশের মানুষ আপনার দিকে তাকায় আছে। দেশে যদি নির্বাচন না হয় দেশ অন্ধকারে চলে যাবে। bangladesh এখন অনেক সংকটের মধ্যে আছে। মিস্টার ইউনূস সাহেব, আপনাকে অনুরোধ করে বলতে চাই, আপনি অতি তাড়াতাড়ি লন্ডনে আমার নেতার কাছে ওয়াদা দিয়ে আসছেন, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন দিবেন। আপনি গত সপ্তাহে নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন নির্বাচনের জন্য প্রস্তুত নেওয়ার জন্য। আমি আশা করি আপনি এখানেই থাকবেন, আপনি বাচ্চাদের কথা শুনে বাচ্চাগিরি করবেন না। দেশের মানুষ আপনার দিকে তাকায় আছে। দেশে যদি নির্বাচন না হয় দেশ অন্ধকারে চলে যাবে। bangladesh এখন অনেক সংকটের মধ্যে আছে। আমাদের উপর লাঠি চার্জ হয়েছে, গুলি বর্ষণ হয়েছে, টিয়ার সেলস হয়েছে, আমাদেরকে ঘর থেকে ধরে ধরে নিয়ে মেরেছে। আমরা কিন্তু আন্দোলন বন্ধ করে নাই, আমরা এক দফার আন্দোলন করে শেখ হাসিনাকে bangladesh থেকে বিতাড়িত করেছি। bangladesh এর শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু আমরা নির্বাচনের দিনটি এখনো পর্যন্ত ঠিক করতে পারেনি। একটি দল গঠন করা হয়েছে, যেই দলের নাম ন্যাশনাল চাঁদাবাজি পার্টি, যেই দলের নাম ন্যাশনাল চাঁদাবাজি পার্টি, এনসিপি, ন্যাশনাল চাঁদাবাজি পার্টি। বর্তমানে সেই দলটি bangladesh কে চাঁদাবাজি পার্টি হিসেবে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন গত সপ্তাহে একটি ভিডিও ভাইরাল হয়েছে, 2 সপ্তাহে গুলশানে যেই এনসিপির যেই নেতা অ্যারেস্ট হয়েছিল, সেই নেতার বক্তব্য ফাঁস হয়েছে। এই আসিফ মাহমুদ নিজেই সেটা নেতৃত্ব দিয়েছিলেন সেই চাঁদাবাজির। এই আসিফ মাহমুদ গণ bangladesh এর চাঁদাবাজি একটি ফ্যাক্টরি খুলেছে। তারা মনে করে যদি bangladesh এ নির্বাচন হয় তারা তো নির্বাচিত হতে পারবেন না, নির্বাচিত না হতে পারেন তাদের তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে। তাই তারা নির্বাচনের বেলায় তাল বাহানা করতেছেন, সরকারও সেখানে ঢিল বাহানা দিচ্ছেন। আমি বলতে চাই মিস্টার পাটোয়ারি, তুমি গত সপ্তাহে বলেছ নির্বাচন হবে না। Who are you to say that? Mister Patwari, তুমি একজন চাঁদাবাজ, তোমার কি ক্ষমতা আছে? তুমি সেরা স্যান্ডেল পাইতে এক বছর আগে, আজকে তুমি কোটি কোটি টাকা চাঁদা তুলে লোভ লালসায় বড় হয়ে গেছো। জামাত এনসিপি কে নিয়ে পায়তারা করছে নির্বাচন দেয় না হয়। কেন নির্বাচন হলে তাদের কোনো লাভ নাই, সিট নাই, ভোট বিহীন তারা।